প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সঠিক নিয়মে কিভাবে বিয়োগ করতে হয় সেটা শিখাবো। তো শিক্ষার্থী বন্ধুরা, একটি সমস্যামূলক সমাধান করার মাধ্যমে আমরা বিয়োগের সঠিক নিয়মটি দেখাবো। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো প্রথমে আমরা অঙ্কটি দেখি। একটি বিদ্যালয়ে 542 জন শিক্ষার্থী আছে, 542 জন শিক্ষার্থী আছে, ছাত্রীর সংখ্যা 290 জন। তাহলে ওই বিদ্যালয়ের ছাত্রীর সংখ্যা কত? দেখো, এখানে বিদ্যালয়ে শিক্ষার্থীর সংখ্যা হলো 542, এর মধ্যে ছাত্রীর সংখ্যা 290। তাহলে ওই বিদ্যালয়ে ছাত্রের সংখ্যা কিভাবে বের করব আমরা? মরিয়ম বলো কিভাবে, কিসের মাধ্যমে?
বিয়োগের মাধ্যমে।
বিয়োগের মাধ্যমে। তাই আমরা বিয়োগ করার আমরা প্রচলিত পদ্ধতিতে একটা বিয়োগ করব, অর্থাৎ তোমরা যে পদ্ধতি সাধারণত করো সেই পদ্ধতিটা হলো এরকম। প্রথমে একক স্থান থেকে বিয়োগ করব। 2 থেকে 0 বিয়োগ করলে কত হবে?
2 2
2। 2 থেকে 0 বিয়োগ করলে 2।
2
এবার দেখো, এখানে 4 থেকে 9 কি বিয়োগ করা যায়? 4 থেকে 9 বিয়োগ করা যায় নাফিস? যায় না। এখানে এই কারণে আমরা কি ধরি?
10 10
10 ধরি। কি ধরি? 10। তাহলে 10 ধরলে 10 আর 4 14। এটা সাধারণত আমরা এমনি মনে মনে ধরি 10 আর 4 14। এখন 14 থেকে 9 বিয়োগ করলে কত হয়?
5।
5। কিভাবে হয়? আমরা 9-এর পর থেকে 14 গণনা।
9 পর দিয়ে 14 পর্যন্ত গুনবো।
তাহলে তুমি একটু শোনাও। 9, 10, 11, 12, 13, 14, অর্থাৎ এখানে 5।
11, 12, 13, 14। 5।
তাই আমরা এখানে দশক স্থানে 5 লিখব। যেহেতু আমরা 10 ধরেছি, হাতে মনে মনে একটা 1 ধরতে হবে। তাহলে দেখো এখানে শতক স্থানে, যে শতক স্থানে 2, 2 এর সাথে 1 যোগ করো, তাহলে 2 1 3।
3 3
তাহলে 5 থেকে 3 বিয়োগ করলে কত হবে?
2 2।
2। 5 থেকে 3 বিয়োগ করলে 2। আচ্ছা, এটা গেল তোমাদের একটা পদ্ধতি প্রচলিত, অর্থাৎ এই পদ্ধতি তোমরা সাধারণত করো। এরপর দেখবো আমরা বিয়োগ করার সঠিক নিয়ম, অর্থাৎ তোমাদের বইয়ের যে নিয়মটি রয়েছে সেই নিয়মটা দেখাবো। এখানে দেখো, প্রথমে একক স্থানে বিয়োগ করব। একক স্থানে বিয়োগ করব। 2 থেকে 0 বিয়োগ করলে 2, এটা তো আগেই জানা।
2।
এরপর নাফিস নাফিস নাফিস, এখানে আমরা দশক স্থানে যে এখানে 4 থেকে 9 বিয়োগ করা যাবে? যাবে না। এই কারণে কি করতে হবে?
পাঁচের ওখান দিয়ে 10 নিতে হবে।
এই শতক স্থান থেকে না, শতক স্থান থেকে একটা সংখ্যা দশক স্থানে নিতে হবে। অর্থাৎ এখানে আছে 5টা, এখান থেকে একটা নিলে থাকবে 4টা, আর এখানে সেটা আমরা 10 হিসেবে নেব।
4।
অর্থাৎ এখানে 10 আর 4 14, 10 আর 4 14।
14।
তাহলে 14 থেকে 9 বিয়োগ করলে 5।
5।
এবং 4 থেকে 2 বিয়োগ করলে 2।
3।
এখন দেখো এখানে কিন্তু হাতে ধরার কিছুই নাই, যেহেতু আমরা আগেই কেটে নিয়েছি। তো শিক্ষার্থী বন্ধুরা এখানে দেখো দুইটা পদ্ধতির মধ্যে তোমাদের কাছে কোন পদ্ধতিটা ভালো লেগেছে? মানে এই যে বিয়োগের সঠিক নিয়মটা, আর তোমাদের এই যে নিয়মটার থেকে এইটা হলো সঠিক নিয়ম। তাহলে এখন থেকে তোমরা যে কোনো ধরনের অঙ্ক গণিত, মানে যে কোনো ধরনের অঙ্ক এই বইয়ের সঠিক নিয়মে করবা। এটা বা আজ থেকে এটা বা, ঠিক আছে, আজ থেকে তোমরা এই নিয়মে করবা। কি করবা না?
জি স্যার।
পারবা? ওকে, তাহলে আমাদের অবশ্যই মাথায় সবসময় এই পদ্ধতিটা বিয়োগের ক্ষেত্রে রাখতে হবে। আবার এইভাবে করতে করতে দেখবে এক সময় তোমার এগুলো লেখা লাগবে না, হ্যাঁ এগুলো লেখা লাগবে এমনি মনে মনেই ওগুলো হয়ে যাবে। অর্থাৎ তুমি যদি এরকম 5টা বিয়োগ করো এই নিয়মে, যে এগুলো লেখা লাগবে না, হ্যাঁ লেখা লাগবে না, তাই এমনিতেই করতে পারবো, ঠিক আছে। যে কোনো একটা নিয়ম জানার পর আস্তে আস্তে তোমার ভিতর সেই এইগুলো তৈরি হয়ে যাবে যে আমি এমনিতেই করবো। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।